যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
দেখবেন দুই বছর পরে পরে কিছু নাস্তিক আছে উপরের টেবিলে বয়ে রয়েছে, এরা হাইকোর্টে রিট করে এই দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম থাকতে পারবে না। যুক্তি দেয় কি কয়, হিন্দু খ্রিস্টান মুসলমান সবই তো স্বাধীনতার যুদ্ধ করছে, তো রাষ্ট্রধর্ম ইসলাম হইব কেমনে? তাহলে হিন্দুরা গেল কই? আর ওই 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 টকশুর বিয়াদ্দব ডেকে কইতে চাই, আরে বেটা, ভারত কস আর আমেরিকা কস, সব দেশের মধ্যে মুসলমানরা নির্যাতিত, একমাত্র আমার বাংলাদেশে ভিন্ন ধর্মের মানুষগুলা নিরাপদ। কথা কি সঠিক? এই জন্য আমি মাঝে মাঝে কইয়া দিই, চান্দু ও চান্দু, তুমি থাকবা না, কোরআন আসিল, কোরআন আছে, কোরআন। ও চান্দু তুমি থাকবে না, ইসলাম ছিল, ইসলাম আছে। অনর্থক ফাও ফাও কথা কইও না, বরং ইসলাম বরং ইসলাম মানুষকে, সকল ধর্মের মানুষকে নিরাপত্তা দেয়। জিব্বারে জিজ্ঞেস করি, জিব্বা ও জিব্বা, তোমার চতুর্পাশে এত শত্রু, খেয়াল করেন কথাটা। জিব্বা আছে না? জিব্বা দি জিব্বা ও জিব্বা, তোমার চতুর্পাশে এত শত্রু, তুমি কেমনে বাস করো? শত্রু আসেনি জিব্বার পাশে? কয়জন? বত্রিশ। ওয়াজ কেমনে আয়া দেহ taheri মানি নতুন, এটা জীবন শুনছো না তোমরা, ফাও আলাপ করে লাভ নাই। জিব্বার শত্রু দাঁত, এটা জীবন শুনছো না? জিব্বা ও জিব্বা, তোমার চতুর্পাশে এত শত্রু কয়জন, তুমি কেমনে তাহ এত শত্রুর মেল আমি নরম এর লাগে বাস করতে পারি। সমাজের চতুর্দিকে যদিও শত্রু থাকে, তোমার দিল যদি আল্লাহর দিকে ঝুঁকে থাকে, দিলটা যদি নরম থাকে, আল্লাহ বলেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, তোর মাঝে আমি আল্লাহর ভয় রাখ, সব শত্রু মাঝখানে শুধু আমারে তুই দেখ, আমি আল্লাহ তোর সেভ করব। তো বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমার দেশে অন্য ধর্মের মানুষগুলো তার চাইতে আরো নিরাপদ। কথা বলেন ঠিক কিনা?
কথাগুলো শুনতে কি অসুন্দর লাগতেছে? তো ইসলাম লয়া যারা সুলকানি এরার ভিতরে জ্বলে। আমি যখন হক কথা কই, পাঞ্জাতনের কথা কই, আহলে বায়াতের কথা কই, মা বাপের কথা কই, ইসলামের কথা কই, কিছু লোক আছে জ্বলে। আর আমি যে ওয়াজ ওইটা কিছু ডাইনা বামে কথা কই না, হেতে আরো বেশি জ্বলে। কথা কন ঠিক না বেঠে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই অবিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, ঠিক কিনা? আর কি দিয়া বুঝাইতাম, কোরআন যেখানে শান্তি। কথা কেন কি খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ ছেলে, কথা বলতেছে কেন? আমি কথা তুমি হাসতেছো কেন? বেড়া চিনছো না তুমি, চিনো না মনে করছি কি ভাই ইয়ার কি করতেছি? অত সোজা মুখে taheri রে। taheri যেখানে নরম সেখানে নরম, যেখানে গরম সেখানে গরম। taheri কখনো আবু বকরের সুরে কথা বলে, আবার কখনো উমরের স্পিড নিয়ে কথা বলে। নবীদের মধ্যে নরম গরম মিল্লা ছিল, মুসা নবীর গরম আছিল, আজরাইলের চোখ ফেলাই দিছে। এই বুঝো না, বুঝো না তুমি, আমার সামনে ভাই আসো, মানুষ বানালাম কিন্তু। আল্লাহু আকবার জোরে বলেন। কিছু জলিন না মানুষ আছে কিনা বলেন? অ্যালার্জি, অ্যালার্জি, এগুলো সমাজের অ্যালার্জি, কথা বলেন ঠিক কিনা? আসো, সাবধান বলে দিলাম। কোরআন যেখানে শান্তি, আমি যে কইছি মিলেমিশে থাকার কথা, আর হ্যাঁ না হাসতেছে, মেজাজটা খারাপ করলেছে শুরুতে, যা যা বেত্তমিস। যাক বুঝছে না, আল্লাহ বোঝার তৌফিক দান করুক। হে পাগলা, রাগ করিস না, বুঝছ না, তোরা না করলে কমু কারে, তোরে দিয়ে তো সবই ঠিক করতেছি, কথা কর ঠিক না বেটে? একটা না ধরলে সবই ঠিক করুম কেমনে, কথা কর ঠিক না?
আমার ওয়াজ শুরু করতাম না ইনশাল্লাহ। যতক্ষণ কথা কইছি কি খারাপ লাগছে? শুধু এমনি কথা কমো দুই ঘন্টা শুনবেন, এমন কথা কইছি। জিব্বা ও জিব্বা, এত শত্রু মেলে কেমনে তাহ? কামি নরম, এই জন্য থাকতাম পারি, শক্ত হইলে থাকতে পারলো নিলে। কথা কন ঠিক কিনা? এই জন্য সমাজে সবচেয়ে সম্মান পায় কোন ব্যক্তিরা? যার ধৈর্য বেশি সে পায়। কথা বলেন ঠিক কিনা?
যে কথা কম বলে,
বেশি কথা বললে গুরুত্ব কমে যায়, কথা কম বলবেন গুরুত্ব বেড়ে যাবে। একটা করে দেখবেন যেটা সলবল করে এটার মূল্য নাই, যেটা নীরব নীরব চলে এটার মূল্য আছে। কথা বলেন ঠিক কিনা? নীরব থাকবা, সলবল করো না।
আমার যুবক ভাইরা।